আজ আমরা দ্বিতীয় স্বাধীন দেশে বসবাস করছি। এই দ্বিতীয় স্বাধীন দেশে আমরা পরাধীনভাবে এই কোরআনের দাওয়াত আমরা মানুষের মাঝে পৌঁছায় দিচ্ছি। কোন বাধা, কোন জালিমের কথা আমরা মানি না, মানব না, মানতে পারি না, ঠিক কিনা মুসলমান? এই কোরআনের দাওয়াত, এই কোরআনের কথা আমরা উচ্চ আওয়াজে বলবো, কোন ভয়, দ্বিধা, সংশয় আমরা দিলের ভিতরে রাখবো না, ঠিক কিনা মুসলমান? আমরা কোরআন শুনতে এসেছি, কোরআন শুনেই ওই অনুযায়ী আমরা আমল করব, এই নিয়ত নিয়ে আমরা এখান থেকে বাড়ি যাব। কোনো ভয় কি আছে? কোনো ভয় নাই মুসলমান। আমরা এখন স্বাধীন দেশে বসবাস করছি। দীর্ঘ 15টি বছর আমাদেরকে জালেম শাসকেরা মুখে তালা বন্ধ করে রেখেছিল, আজ তাদের মুখে কুলু বাটা রয়েছে, আর আমরা কোরআনের দাওয়াত নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েছি, ঠিক কিনা? আজ আমাদেরকে কেউ বাধা দিতে পারবে না। আমরা এখন স্বাধীন দেশে বসবাস করছি, স্বাধীনভাবে কথা হবে, স্বাধীনভাবে শুনতে আমরা কারা কারা রাজি আছি? দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমের অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে কোরআন শোনাবো, যে কোরআনের ইমানটা জাগবে। আমার গান যদি তোমার প্রাণে ইমানি দীপ্তি ছড়ায়, আমার সুরে যদি সবার মনে জিহাদি প্রেরণা যোগায়, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার গানে যদি সবার প্রাণে ইমানি দীপ্তি ছড়ায়, আমার সুরে যদি সবার মনে জিহাদি প্রেরণা যোগায়, তাহলে আমার কণ্ঠ আন্দোলনের কাজে লাগবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দিন কায়েমের অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকেই কোরআন শোনাবো, যে কোরআনে ইমানটা জাগবে, যে কোরআনে ইমানটা জাগবে। আলহামদুলিল্লাহ, ঝিনাইদহ জেলার অন্তর্গত কালীগঞ্জ থানার ষাটবাড়িয়া বেলতলা ঘাট জামে মসজিদের উদ্যোগে ষষ্ঠ বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব মোহাম্মদ আরুস খান, আল্লাহ রাব্বুল আলামিন তাকে হায়াতে সিয়াতে কুল্লিয়া দান করুক, আমরা সকলে বলি আমিন। এবং আজকের ষষ্ঠ বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিলের যিনি মধ্যমণি প্রধান বক্তা হিসেবে আলোচনা পেশ করবেন আলহাজ মাওলানা আব্দুল হাই সিদ্দিকী, অর্থ সম্পাদক মাজলিসুল মুফাসসিরিন যশোর। এবং দ্বিতীয় বক্তা হিসাবে যিনি আলোচনা পেশ করবেন সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী প্রখ্যাত মুফাসসির কোরআন ও মিডিয়া ব্যক্তিত্ব আমাদের ওস্তাদ সমতুল্য হযরত মাওলানা মোহাম্মদ রুহুল আমিন, খতিব কালীগঞ্জ উপজেলা পরিষদ জামে মসজিদ কালীগঞ্জ ঝিনাইদহ। এবং আমার পূর্বে যিনি আলোচনা পেশ করেছেন অত্র মসজিদের সম্মানিত ইমাম সাহেব হাফেজ মাওলানা হাফেজুর রহমান সহ নাম না জানা মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরামগণ এবং পর্দার অন্তরালে আমার সতী সাধবী মা এবং বোনেরা, আমার সামনে আজকের আকর্ষণ শ্রোতা মণ্ডলী, বয়োজ্যেষ্ঠ মুরব্বিয়ানিকেরা, সামনে কচিকাঁচা মাসুম বাচ্চারা, যুবক ভাইয়েরা, সকলেরকে জানাই হৃদয়ের গভীর থেকে ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
শুকরিয়া আদায় করছি সেই আল্লাহ জাল্লা শানুহুর দরবারে, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সুন্দর একটি দিনে, সুন্দর একটি মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে, মায়া করে, পছন্দ করে, আল্লাহর প্রিয় গোলাম করে এই জান্নাতের বাগিচায় আমাকে আপনাকে উপস্থিত করেছেন। এই জন্য সেই রাব্বে করিমের দরবারে হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে পড়ছি আলহামদুলিল্লাহ। আওয়াজ ভালো হয়নি। আল্লাহর শুকরিয়া যদি এই হয়, মাঠের ফসল 20 মনের জায়গায় 15 মন হবে। কয় মন হবে? 20 মনের জায়গায় 25 মন আশা করা যাবে না, কারণ আপনি তো আল্লাহর শুকরিয়া করতেই কৃপণতা করতেছেন। আপনার ফসল কি বেশি দিবে না কম দিবে বলেন মুসলমান? ষাটবাড়িয়ার মানুষ যথেষ্ট ধর্মপ্রাণ, আল্লাহ বীর। আসুন হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে সামনে পিছনে মাঝখানে মহিলা প্যান্ডেলে দোকান পাটে চড়াটে যারাই আমরা আছি না কেন, হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে পড়ছি আলহামদুলিল্লাহ। সামনের শ্রোতা মণ্ডলীরা স্টপ, পিছনের শ্রোতা মণ্ডলীরা বলেন আলহামদুলিল্লাহ। আর একটু আসতে বলেন আলহামদুলিল্লাহ। এবার সকলে উচ্চ আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার আওয়াজ বেশি না কম? আমি যতক্ষণ থাকবো, বক্তারা যতক্ষণ থাকবে এইভাবে আওয়াজ দিবেন তো? এইভাবে আওয়াজ দিবেন তো? ফুটবল খেলার মাঠে, ক্রিকেট খেলার মাঠে যদি শ্রোতা মণ্ডলীরা হই জকার না দেয়, ছয় বলে চিৎকার আওয়াজ না দেয়, আচ্ছা বলেন তো খেলোয়াড়দের কাছে কি ভালো লাগে? ভালো লাগে? ভালো লাগে না। এখন আপনারা যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার বলতে যদি কৃপণতা করেন, তাহলে ওই খেলোয়াড়দের মতন বক্তারাও ঘুমায় পড়বে, বক্তাদের আলোচনা আপনাদের কাছে মজা লাগবে না। এখন বলবেন যে এত দূরের হায়ার করে কোন বক্তা নিয়ে আসলো, ভালো লাগলো না, তাই না? বক্তারা এখন আসে, শ্রোতা মণ্ডলীরা এখন আসে সুর শুনতে, তাই না? কোন বক্তার চেহারা ভালো আর কোন বক্তার সুর ভালো। দোকানে কালকেই সকালে চড়াতে গল্প হবে, জাফরুল্লাহ ফিরোজ তার বন্ধুরে কি খেয়ে নিয়ে আসলো, কি আবল তাবল বলে চলে গেল। কিন্তু আমি কথা বলবো কোথা থেকে? আমাকে অপছন্দ হতে পারে, কিন্তু কোরআন কি আপনার অপছন্দের? ও মুসলমান, এই কোরআন শুনতে এসেছি, এই কোরআনের হেদায়েত আমরা নিয়েই আমরা তবে বাড়ি ফিরবো ইনশাআল্লাহ। কারণ এই জায়গাটা এখন ফেরেশতা মণ্ডলীরা বেষ্টনী দিয়ে ঘিরে রেখেছে, আর আপনাদের রিপোর্ট আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছাচ্ছে যে এই শীতের ভিতরে, কনকনে শীতের ভিতরে তোমার ওই প্রিয় গোলামগুলো তারা বসে আছে তোমার জান্নাত পাওয়ার জন্য। আমরা এখানে এসেছি কিসের জন্য? জান্নাত পাওয়ার জন্য এসেছি। আমরা সকলেই জান্নাতে যেতে চাই। জান্নাতে যেতে চাই না কে কে একটু হাতটা তুলি।
আপনি জান্নাতে যাবেন না? যাক, বুঝতে পারিনি। মনেরটা নেবে আল্লাহ। আল্লাহ কি নেবে? মনেরটা নেবে। আল্লাহ অন্তরেরটা নেয়, আল্লাহ বাহিরেরটা নেয়। উনি বুঝতে পারেনি। বুঝতে যদি সমস্যা হয়, একজন টিচার যদি তার ছাত্রকে অঙ্ক A plus B whole স্কয়ারের সূত্র পড়ায়, যদি বলে যে A square plus 2ab plus B square, এ তুমি বুঝেছো? না, আবার বুঝাই দেয়। বুঝেছো? না, বুঝেনি, আবার বুঝাই দেয়। বুঝতে হবে, তারপরেই কে অঙ্ক সমাধান হবে। শ্রোতা মণ্ডলীরা, মাঝে মাঝে একটু ডজ দেওয়ার চেষ্টা করব, কিন্তু আপনারা অ্যাক্টিভ থাকতে হবে। থাকবেন তো ইনশাআল্লাহ? তাহলে প্রিয় হাজিরিন, আমরা শুকরিয়া আদায় করলাম কার? আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলাম। দুরূদ ও সালাম পাঠাই হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা, আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, আমার সময় একেবারেই অল্প, আমার 8:15 পর্যন্ত আমার টাইম দেওয়া আছে। ইনশাআল্লাহ আমি আমার নির্ধারিত সময়ের ভিতরে আপনাদের মাঝ থেকে আমি আজকের মতন বিদায় দিব ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে দোয়া চাই, যতটুকু আলোচনা এবং সঙ্গীত বলবো ততটুকু আলোচনা এবং সঙ্গীত আল্লাহ রাব্বুল আলামিন যেন আমি সহ আপনাদেরকে হেদায়াত নসিব করে দেন। যতটুকু আলোচনা করলে আমি সহ আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়াতের পথ দেখিয়ে দিবেন, ততটুকু আলোচনা যেন আমার জবান থেকে বের করে দেন। আমরা সকলে বলি আমিন সুম্মা আমিন। আসুন আমি সরাসরি আলোচনার ভিতরে চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন আমি আপনাদেরকে থাকতে সূরা তাহার 124, 25 এবং 26 নম্বর আয়াতুল কারিমা তেলাওয়াত করেছি। আসুন আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে এই 124, 25 এবং 26 নম্বর আয়াতুল কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জন্য কি মেসেজ রেখেছেন। আসুন জবানটা ছেড়ে দিয়ে শয়তানের কাছ থেকে আমরা পানাহা চেয়ে নিচ্ছি। জবানটা সকলে উচ্চ আওয়াজ দিয়ে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল সূরা তাহার 124 নম্বর আয়াতুল কারিমার ভিতরে জানাচ্ছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে জানাচ্ছেন, আর যে ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফিরায় নেবে, আমার উপদেশমালা থেকে মুখ ফিরায় নেবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য দুনিয়ার জীবনটা আমি সংকীর্ণ করে দেব। ওয়ামান আ'রাদা আন যিকরি, জিকির অর্থাৎ হলো, এই জিকির মানে হলো কোরআন, এই জিকির মানে হলো স্মরণ, এই জিকির মানে হলো উপদেশমালা, এই জিকির অর্থ হলো নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে জানাচ্ছেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। আর যারা আমার এই উপদেশমালা থেকে মুখটা ফিরায় নেবে, আমার এই জিকির থেকে মুখটা ফিরায় নেবে, আর আমার এই কোরআন থেকে যারা মুখটা ফিরায় নেবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার দুনিয়ার জীবনটা আমি সংকীর্ণ করে দেব। নাউজুবিল্লাহ। যদি আল্লাহ রাব্বুল আলামিন, আমরা অনেকে এই যে পোস্টারের মাধ্যমে দাওয়াত, মাইকে প্রচার, অনলাইন প্রচারের মাধ্যমে আমরা দাওয়াত পেয়েছি, ঠিক কিনা মুসলমান? দাওয়াত পেয়েছি, কিন্তু আপনি দেখেন এই ষাটবাড়িয়ার কত মানুষ, কিন্তু এই প্যান্ডেলের নিচে কয়জন মুসলমান আছে বলেন? এখন যদি এখানে গানের প্যান্ডেলের আসর হতো তাহলে লোকের জায়গা হতো না। সম্মানিত হাজিরিন, আমরা যে গানের প্যান্ডেল হলে সেখানে গুরুত্ব দেই, আমরা এখানে যদি একটা হকার এসে যদি ঢোল তবলা বাজায় ওষুধ বিক্রি করতে আসে, সেখানে লোকে লোকারণ্য হয়ে যায়। আমি এই মেসেজের জন্য এখানে উদাহরণ টানলাম। তাহলে আল্লাহ বলতেছে, যারা আমার স্মরণ থেকে, যারা উপদেশমালা থেকে, যারা আমার কোরআন থেকে মুখ ফিরায় নিবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার দুনিয়ার জীবনটা আমি সংকীর্ণ করে দেব। আচ্ছা বলেন, আল্লাহ যদি বলে আপনার যে দুনিয়ার জীবনটা আপনার জন্য সংকীর্ণ, তাহলে আমাদের ছাড় আছে নাকি? এরপরের অংশ আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন, ইয়াউমাল কিয়ামাতি আ'মা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আমার কোরআন থেকে মুখ ফিরাইয়া নিবে, যারা আমার উপদেশমালা থেকে মুখ ফিরাইয়া নিবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিয়ামতের দিবসে হাসরের দিনে অন্ধ করে তুলব।
নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, আমরা এখন চক্ষু আছে, দেখছি সকল কিছু, কিন্তু আমি মারা যাওয়ার পরে আমাকে কিভাবে উঠাবে? অন্ধ করে উঠাবে। আমরা কি সেই অন্ধ হয়ে উঠতে চাই? আমরা কেউ অন্ধ হয়ে উঠতে চাই না। যদি আমরা অন্ধ হয়ে না উঠতে চাই, তাহলে আমাকে কি করতে হবে? এই কোরআনটা আমাদের জীবনে আঁকড়ে ধরতে হবে, এই কোরআনটা পড়তে হবে, এই কোরআনটা মানতে হবে, এই কোরআন অনুযায়ী আমাদের পথ চলা পরিচালিত হতে হবে, এই কোরআনটা বাস্তবায়ন করার জন্য আমাকে সংগ্রাম করতে হবে, ঠিক কিনা? এই কোরআন অনুযায়ী যদি আমি আপনার জীবনটা গঠন না করি, এই কোরআন অনুযায়ী যদি আমার বাস্তব জীবনটা আমি পরিচালনা না করে, এই কোরআনের পথ থেকে যদি আমি সরে যাই, এই কোরআন থেকে যদি আমি বিমুখ হয়ে যাই, এই কোরআন থেকে যদি আমার চোখটা ফিরায় আনি, এই কোরআন থেকে যদি আমি বিমুখ হয়ে যাই, মুখটা ব্যাকা করে চলে যাই, যে ওয়াজ দিয়ে লাভকে, কোরআনের কথা শুনে লাভকে, ও মুসলমান, আপনি যদি এই কথা বলেন, আপনার ভিতরে যদি, আপনার দিলের ভিতরে যদি কোরআনটা না থাকে, তাহলে আপনি কাল কিয়ামতের ময়দানে ওয়ানাহাশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অন্ধ করে তুলবে। আপনাকে কি করে তুলবে? অন্ধ করে তুলবে। প্রিয় হাজিরিন, একটা এই জায়গায় তিনটা পয়েন্ট আছে। একটা পয়েন্ট হলো দুনিয়ার জীবনটা আল্লাহ রাব্বুল আলামিন সংকীর্ণ করে দেবেন। দুই নম্বরে হলো কিয়ামতের জীবনটা আপনাকে সংকীর্ণ করে দেবে। তিন নম্বরে হলো আপনাকে অন্ধ করে তুলবে। যদি আপনি কোরআন না মানেন, যদি আপনি কোরআন না পড়েন, যদি আপনি কোরআনটা না বুঝেন, যদি আপনি কোরআন অনুযায়ী যদি আপনার জীবনটা গঠন না করেন, আপনি যদি কোরআনওয়ালাদের বিরোধিতা করেন, নবীর বিরোধিতা করেন, আল্লাহর বিরোধিতা করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য তিনটা জিনিস রেখে দিয়েছে। এক নম্বরে হলো দুনিয়ার জীবনটা আপনার জন্য সংকীর্ণ হয়ে যাবে, আর দুই নম্বরে হলো কিয়ামতের জীবনটা সংকীর্ণ হয়ে যাবে, তিন নম্বরে হলো আপনি অন্ধ হয়ে কবরে উঠবেন। হাসরের দিন আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অন্ধ করে তুলবে। এবার আসুন, দুনিয়ার জীবনটা আপনার সংকীর্ণ করে দিবে। দুনিয়ার জীবনটা আপনি, দুনিয়ার এই পার্থিব জীবনটা আপনার কাছে ভালো লাগে, দুনিয়ার জীবন এই লোভ লালসা স্বর্ণের মতো চাকচিক্য আপনার মনে হয়, অথচ এই জীবনটা আপনার জন্য চাকচিক্যময় নয়। আপনার জন্য জীবনটা সাকসেস হলো আপনার এই পার্থিব জীবনটা নয়। আপনার পার্থিব জীবনটাকে প্রাধান্য না দিয়ে আপনি যদি ওই আখেরাতের জিন্দেগিটা আপনি যদি প্রাধান্য দিতেন, তাহলেই আপনি কিয়ামতের দিন আপনার ধরা খেতে হতো না, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলছেন, বাল তুতিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার বান্দারা, তোমরা যদি মনে করতে এই দুনিয়ার পার্থিব জীবনটা তোমাদের কাছে ভালো লাগে না, এই দুনিয়ার জীবনটা তোমরা যদি প্রাধান্য না দিতে, এই দুনিয়ার জীবনটা যদি তোমরা ভোগ বিলাস না করতে, হাসি তামাশা না করতে, দুনিয়ার এই রঙ্গলীলায় যদি তোমরা মারামারি, হানাহানি, কাটাকাটি, জেনা ব্যভিচার, অন্যায় এইসব কাজ যদি তোমাদের কাছে ভালো লাগে, আর এইসব জিনিস যদি ভালো না লাগাতে, তাহলে তোমরা আখেরাতের জীবনটা তোমাদের জন্য সুন্দর হতো যদি তোমরা বুঝতে। এই দুনিয়ার পার্থিব জীবনটা তোমাদের জন্য ভোগ বিলাসের, এই দুনিয়ার পার্থিব জীবনটা তোমরা প্রাধান্য না দিয়ে তোমরা যদি বুঝতে, তোমরা যদি জানতে, তোমরা যদি চেষ্টা করতে, তোমাদের জন্য আখেরাতের জীবনটা হলো উত্তম। তোমাদের জীবন, আখেরাতের জিন্দেগিটা তোমাদের জন্য কি উত্তম। প্রিয় হাজিরিন, এই দুনিয়ার জীবনটা সংকীর্ণ হয়ে যাবে। আমরা যদি কোরআন না পড়ি, কোরআন না জানি, কোরআন না বুঝি, আমরা এই অনেকে আছে শিল্পপতি আছি আমরা, এই অনেক টাকা পয়সার মালিক, অনেক ব্যাংক ব্যালেন্স আছে, তারপরও দেখবেন ওই লোকটা কোরআন পারে না, কোরআন বোঝে না, কোরআনওয়ালাদের সাথে থাকে না, সারাটা জীবন ওই কোরআন বিরোধী কাজ করেছে। তার টাকা পয়সা হাজার থাকলে পরে তার দুনিয়ার জীবনটা তার কাছে ভালো লাগে না। দেখবেন তার একটা অশান্তি, মানসিক অশান্তি আছে, পেরেশানি আছে, ঠিক কিনা? দুনিয়ার পেরেশানি তাকে ঘিরে ধরবে, তার টাকা পয়সা অর্থ কড়ি তার কাছে ভালো লাগবে না। প্রিয় হাজিরিন, এই কোরআন অনুযায়ী আমাদের জীবনটা গঠন করতে হবে। কোরআন অনুযায়ী আমরা জীবনটা গঠন করতে রাজি আছি তো? কারা কারা রাজি আছি? দুই হাত তুলে আল্লাহকে দেখায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। প্রিয় হাজিরিন, এই কোরআনটা সংসদে পৌঁছানোর জন্য অনেক মানুষ ফাঁসির দড়িতে ঝুলেছে, ঠিক কিনা? এই কোরআনটা বাস্তবায়ন করার জন্য অনেকে জেলখানায় গিয়েছে, ঠিক কিনা? অনেকে নিপীড়ন হয়েছে, নির্যাতন হয়েছে, রিমান্ড খেয়েছে, শুধুমাত্র এই কোরআনের দাওয়াতটা পৌঁছানোর কারণে, ঠিক কিনা? বদরহন প্রান্তরে কোরআন নিয়ে অন্তরে জীবনে যারা করেছিল দান, এই হাজার বছর পরে আজ সেই কোরআনের তরে আমার গান তাদের পথে করেছে আহ্বান, আমার গান তাদের পথে করেছে আহ্বান।
আজকে কেন আমার দেশের পথে প্রান্তরে আল কোরআনের পাখিগুলার রক্ত ঝরে, ঠিক কিনা? এই কোরআনের পাখিগুলোকে নিমিষেই ফাঁসির কাস্টে ঝুলিয়ে তাদেরকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তারা কি এই কোরআনের দাওয়াত বন্ধ করতে পেরেছে? তারা কিয়ামত পর্যন্ত এই কোরআনের দাওয়াত নষ্ট করতে পারবে না, বাধা দিতে পারবে না। এটা কার ঘোষণা? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলছে তোমরা আমার নূর নিভাইয়া দিবা, কিন্তু আমি আমার এই নূরটাকে পূর্ণরূপেই আমি সমাজের মানুষের কাছে পৌঁছায়া দিব। সুবহানাল্লাহ। কিন্তু কাফেররা, জালেমেরা, জালেম শাসকেরা তারা চাইবে না এই কোরআনটা সমাজে বাস্তবায়ন হয়ে যায়, ঠিক কিনা মুসলমান? এই কারণেই তারা দেখতেছে যে কাদেরকে আমরা যদি খতম করে দিই তাহলে এই কোরআনের দাওয়াত তারা পৌঁছাতে পারবে না। কিন্তু একজন সাইদি মরে গেল হাজার সাইদি, লক্ষ সাইদি আমাদের সমাজে উঠে দাঁড়াবে, উঠে দাঁড়াবে, উঠে দাঁড়াবে, ঠিক কিনা? তোমরা একজন সাইদিকে ফাঁসি দিয়ে তোমরা কি মনে করেছো? তোমরা কিছুই মনে করতে পারোনি। কারণ তোমরা যতই নির্যাতন করেছো, তোমরা যতই মামলা করেছো, তোমরা যতই হামলা করেছো, ও মুসলমান, কোরআনের দাওয়াত বেশি হচ্ছে না কম হচ্ছে? কোরআনের কর্মী বাড়ছে না কমছে? দিন দিন কোরআনের কর্মীগুলো কি হচ্ছে? বাড়ছে। আর এই কোরআনের এত শান্তি, এত মজা, যারা এই কোরআনের ছায়াতলে এসেছে তারাই শুধুমাত্র জানে, ঠিক কিনা? আজকে কেন আমার দেশের পথে প্রান্তরে আল কোরআনের পাখিগুলার রক্ত ঝরে। কে আছো আজ তুমি জেগে ওঠো নওজোয়ান, কে আছো আজ তুমি জেগে ওঠো নওজোয়ান, আল কোরআনের জন্য তোমার কাঁদে নাকি প্রাণ। বদর উহুদ প্রান্তরে কোরআন নিয়ে আপনারা এই কোরআনটা সমাজে প্রতিষ্ঠিত হয়ে যাক, কোরআনটা সংসদে পৌঁছাক, আপনারা চান না? কি দর্শন করতে পারবে? জেনাকার কি জেনাকারি করতে পারবে? অন্যায়ভাবে অপরের মাল ভক্ষণ করতে পারবে? অন্যায়ভাবে পরের সম্পদ লুণ্ঠন করতে পারবে? রাতের আধারে রাস্তায় দাঁড়িয়ে ডাকাতি করতে পারবে? আমাদের মা বোনেরাও নিরাপদে থাকবে। কারণ কি, এদেশে যদি ইসলামের পতাকা, ইসলামের ঝান্ডাবাহী পতাকা যদি উড্ডয়ন হয়ে যায়, কোরআন যদি প্রতিষ্ঠা হয়ে যায়, তাহলে আমাদের মা বোনেরাও কি হবে? নিরাপদে থাকবে। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একাকে নিরমনে নির্জন পথে ঘাটে কোন জন কটু কথা কবে না। সম্মানিত হাজিরিন, আমাদের মা বোনেরা।